এই পাউরুটিটা বানানোর পরে আমার ঘরের কেউ তো প্রথমে বিশ্বাসই করতে পারে নাই যে এত বড় আর সুপার সফট পাউরুটি আমি ঘরে বানিয়েছি। এই পাউরুটিটা খেতে এত বেশি মজার, এত বেশি সফট, যেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। একদম তুলোর মতো নরম তুলতুলে সুপার সফট একটা পাউরুটির রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে যখন এই রেসিপিটি বানাতে যাবেন টুপ করে ভিডিওটি দেখে ঝটপট বানিয়ে ফেলতে পারেন। তো প্রথমে একটা মিক্সিং বোলে এখানে আড়াই কাপ নিয়েছি আটা, ওয়ান থার্ড কাপ দিয়েছি চিনি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর দেড় চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন আপু ইস্ট কি বা কেমন দেখতে, তো তাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ইস্ট হচ্ছে একদম সুজির মতন গুঁড়ো গুঁড়ো দানা, কিন্তু সুজির কালার সাদা হয় আর ইস্টটা একটু লালচে ধরনের। ইস্ট কিন্তু বেশি দিলে গন্ধ আসে, এজন্য পরিমাণটা ঠিক রাখবেন। প্রতি এক কাপ আটা অথবা ময়দার জন্য হাফ চা চামচ ইস্ট ব্যবহার করবেন, এর থেকে বেশি ইস্ট দিতে যাবেন না, তাতে করে গন্ধ আসবে। তো এখন দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। একটা ডিমের সাদা অংশটা দিয়ে দিয়েছি, কুসুমটা রেখে দিয়েছি, এটা পরবর্তীতে কাজে লাগাবো। আর এখন এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রান্না করা সয়াবিন তেল। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। অবশ্যই এখানে কুসুম গরম পানিটাই ব্যবহার করতে হবে, অতিরিক্ত ফুটানো গরম পানি অথবা একেবারে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। যেটা আপনার আঙুল দিলে সহ্য হবে এরকম কুসুম গরম পানিটা এখানে ব্যবহার করতে হবে। তো কিছুক্ষণ মাখার পরে দেখবেন হাতের সাথে মেখে এরকম স্টিকি একটা ভাব হয়ে আসবে। এ পর্যায়ে এখানে আরও এক টেবিল চামচ তেল দিয়ে এটা খুব ভালো করে মথে নিতে হবে। পাউরুটিটা কতটা সফট হবে সেটা আপনার এই মথাটার উপরেই নির্ভর করবে। যত ভালো মথা হবে তত ভালো পাউরুটিটা হবে। আর এই পাউরুটিটার ডো কিন্তু এরকম একটু নরম থাকবে, খুব বেশি টাইট do হবে না, এরকম নরম থাকলেই পাউরুটিটা সফট হবে। সব শেষে সামান্য কিছুটা তেল উপরে মাখিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে উপরটা ড্রাই না হয়ে যায়, আর এমনভাবে ঢাকতে হবে যাতে এর ভেতরের বাতাসটা বাইরে না চলে যায়। তো দুই ঘন্টার জন্য এটা আমি রেস্টে রেখে দিব, ফিরে আসছি দুই ঘন্টা পরে। আর এটা ফুলে দেখেন ডাবল হয়ে গিয়েছে। আপনারা চাইলে রান্নাঘরের গরম স্থানে রাখতে পারেন, তাতে করে এটা তাড়াতাড়ি ফুলে যাবে। আর যদি চান এটা কিন্তু রোদ্রেও রাখতে পারেন, তাতে করে এটা খুব ভালোভাবে ফুলে যাবে। তো এখন ডোটা আরেকবার একটু খুব ভালো করে মথে নিচ্ছি। গত পর্বে আমি আপনাদের সাথে একটা পাউরুটির রেসিপি শেয়ার করেছিলাম, তো সেখানে অনেকেই কমেন্টস করেছিলেন যে আপু আমাদের তো ডাইস নাই, তো সেখানে আমরা কিভাবে এই পাউরুটিটা সেট করতে পারি। তো এরকম টিফিন বাটি তো সবার ঘরেই কম বেশি থাকে, আপনারা চাইলে কিন্তু এরকম বাটিতেও এই পাউরুটিটা সেট করে নিতে পারবেন। আর এই পাউরুটিটা বানানোর একটা বিশেষত্ব হচ্ছে এটা বেলাবেলির কোনো ঝামেলা নাই, জাস্ট do তৈরি করবেন, সেট করে বসিয়ে দেবেন, পাউরুটি হয়ে যাবে। তো এখন এরকম একটা করে ডো হাতে করে নিয়ে এরকম পুটলির মতো করে নিচ্ছি, দেন এই বাটির ভিতরে সেট করে দিচ্ছি।
আড়াই কাপ আটা দিয়ে এখানে আমার ছয়টা ছোট ছোট ডো হয়েছে, এগুলো বাটির ভিতরে সেট করে নিয়েছি। এখন এটা রেস্টে রেখে দিব আরও কিছুক্ষণ। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছে, আর এটা দেখেন আবারও ফুলে ডবল হয়ে গিয়েছে। আর ওই যে ডিমের যে কুসুমটা ছিল, এই কুসুমটা এখন এর উপর থেকে ব্রাশ করে দিব, তাতে করে পাউরুটির উপরে সুন্দর একটা কালার আসবে। গত পর্বে আমি আপনাদের সাথে যে পাউরুটির রেসিপিটা শেয়ার করেছিলাম, এটা দেখে অনেকে খুব বেশি পছন্দ করেছে, অনেক সুন্দর সুন্দর কমেন্টও এসেছে। তবে দুই একটা কমেন্ট এমন এসেছে যে আমি বাজার থেকে পাউরুটি কিনে এনে সেটা আপনাদেরকে কেটে দেখাইছি। তো আজকের এই পাউরুটিটা দেখে আপনারা কি বলবেন সেটা আমি জানতে চাই, যে এই পাউরুটিটা কি আমি বাজার থেকে কিনে এনেছি এরকম ডিজাইনের পাউরুটি? তো এই তো আমার সম্পূর্ণ কুসুমটা লাগানো হয়ে গিয়েছে। এখন একটা সসপ্যানের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে বাটিটা তার উপরে বসিয়ে দিলাম। আর সসপ্যানটা অবশ্যই আগে দশ মিনিট গরম করে নেবেন লো আঁচে, ঢাকনা দিয়ে ঢেকে উপর থেকে ভারী একটা কিছু দিয়ে দিচ্ছি যাতে ভিতরের গরম হাওয়াটা বের না হয়ে যায়। আর চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি, একদম লো থেকে সামান্য কিছুটা বাড়িয়ে দিয়েছি, এর থেকে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার নিচ থেকে পুড়ে যাবে। তিরিশ মিনিট এই পাউরুটিটা আমি বেক করে নিব। তিরিশ মিনিটের মধ্যে এটা খুব ভালোভাবে হয়ে যাবে। তো ঢাকনাটা তুলে নিচ্ছে, আর দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুলেছে। ফোলার কারণে ঢাকনার সাথে আমার পাউরুটির উপরের অংশটা লেগে গিয়েছে, চামড়া উঠে গিয়েছে। ওই ভিডিওতে আরও কিছু কমেন্ট এরকম ছিল যে আপু এর ভিতরে কি পানি অথবা বালি দিতে হবে না, অথবা এভাবে যদি বেক করি ডেস্ক কি পুড়ে যাবে না? না পুড়ে যাবে না। আমি এই হাঁড়িতে প্রায় চার থেকে পাঁচ বছর যাবত এরকম পাউরুটি বেক করতেছি, বিস্কিট বেক করতেছি, কেক বেক করতেছি। তো আমার যেরকম হাঁড়ি তেমনই কিন্তু আছে, একটুও পুড়ে যায় নাই। শুধুমাত্র চুলার আঁচ লো করে দিয়েই বেক করবেন, হাঁড়িও পুড়বে না, এরকম সুন্দর বেক হবে। তো পাউরুটিটা এখন আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে দেখেন কতটা সফট হয়েছে আর কত সুন্দর ফুলেছে। এমন পাউরুটি যদি ঘরেই বানানো যায় তাহলে আর বাইরে থেকে অস্বাস্থ্যকর পাউরুটি কেন আপনারা কিনে খাবেন? তো মাত্র কয়েকটা উপকরণ দিয়েই ঘরে বসেই কিন্তু এরকম সুন্দর পাউরুটি বানানো যায়। তো আমার এই রেসিপিটি ফুল ফলো করে যদি আপনারা পাউরুটি বানান তাহলে আপনারাও কিন্তু এরকম সুন্দর পাউরুটি ঘরেই তৈরি করে নিতে পারবেন। আমার এই রেসিপি দেখে যদি আপনারা এরকম পাউরুটি ঘরে বানান তাহলে অবশ্যই সেই ছবি আমার সাথে শেয়ার করবেন। চেষ্টা করেছি ছোট ছোট অনেক টিপস আপনাদের সাথে শেয়ার করতে। আর রেসিপিটি যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।